ভাই, সব সোফা নাকি অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন?
জি ভাইয়া, আমরা অর্ধেকের থেকে কম দামে দিয়ে দিচ্ছি আনোয়ারা ফার্নিচার থেকে।
আচ্ছা দর্শক, আজকে এমন এমন সোফা দেখাবো যেগুলো কিনা আপনার একবারে মনে ধরে যাবে, অর্ধেকেরও কিন্তু কম দামে আপনারা এই সোফা। ভাই এত কম দামে যাই আপনারা কিভাবে দিচ্ছেন?
আমরা হচ্ছে মূলত হোলসেলার, আমরা পাইকারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, প্রতিটা শোরুমে পাইকারি আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে তারা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা
মানে কাস্টমার এক পিস কিনলেও কি আপনারা পাইকারি দামে দিচ্ছেন?
জি আমরা এক পিস নিলেও পাইকারি দেই এবং দশ পিস নিলেও পাইকারি দেই।
পাইকারি দাম। আচ্ছা ওকে, এত সুন্দর একটা সোফা তৈরি করেছে দেখেন, আমরা যদি দেখাই হাতলগুলো কিন্তু অসাধারণ।
জি,
একটু সামনে টান দিবেন ভাই, আমরা যদি একটু দেখাই, খুবই চমৎকার এই সোফাটা আপনারা দেখেন। একটু বালিশটা সরাই দেন, আমরা যদি দেখাই, এখানে কিন্তু মনে হয় আহ মেটালের এসএস দিয়ে তৈরি করা।
মেটালে মেটালের অ্যাসেস দেওয়া, গোল্ডেন কালার।
দেখেন কত সুন্দর, এটা একটু বসে দেখেন যাইবে আমাদেরকে।
জি
এত সুন্দর একটা সোফা, এটা পায়াগুলো আবার দেখেন এসএস পায়া দেওয়া,
জি, আমাদের হচ্ছে পায়াগোল অ্যাসেস দেওয়া আছে এবং সম্পূর্ণ গোল্ডেন কালারের, নিচ থেকে উপর পর্যন্ত, হ্যাঁ নিচ থেকে উপর থেকে সম্পূর্ণ মেটাল দেয়া।
হাতলও এখানে গোল্ডেন কালারের।
এই মেটালের অ্যাসেসে কোনো গুণ ই ধরবে না, সরি এই গুণে ধরে না, জং ধরে না, মরিচের পরে না এগুলাতে।
আচ্ছা, মানে এগুলো ঘুণ পোকা ধরে না আর কি, মানে জং ধরে না আর কি।
এবং প্রতিটি প্রোডাক্টের বিশ বছরের গুণ পোকা না ধরা গ্যারান্টি পাবেন। এবং কি দেখে যাচ্ছে আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ এক কালারের তুর্কি ভেলভেট কাপড় দিয়ে, সম্পূর্ণ এক কালার কাপড়, হ্যাঁ সেম কাপড়।
আচ্ছা, মানে এটা সামনে পেছনে সেম কাপড়
এবং কি দেখেন কত সুন্দর করে রুইতন করে সেলাই করে দেওয়া আছে।
সেলাই করে দেওয়া আছে।
সাথে পাবেন সাথে পাবেন পাঁচটি বালিশ।
আচ্ছা, পাঁচটা বালিশ দিয়ে খুবই চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা, অসাধারণ একটা সোফা।
জি
আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা নিতে পারেন। ভাই এটা পাঁচ সিটের সোফা, এগুলোর ফ্রেম গুলো কি দিয়ে তৈরি করা?
জি, বা এটা হচ্ছে আমাদের হচ্ছে ক্রাশিং কাঠের ফ্রেম, এটা গুণে না ধরার বিশ বছরের গ্যারান্টি হবে, বডির গ্যারান্টি বিশ বছরের।
আচ্ছা ওকে দর্শক, এত সুন্দর একটা সোফা আপনারা শোরুম থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম লাগবে, বাট
জি, এটা শোরুমে প্রায় হচ্ছে ষাট হাজার টাকা শোরুমে দিচ্ছে, আমরা বলছি অর্ধেক দামে ডিসকাউন্ট করে দেবো, এই জন্য এটা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা।
মাত্র বত্রিশ হাজার টাকায়। দর্শক আমরা আবারও বলছি, মডার্ন সোফা আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকায়। যদি আপনাদের এই সোফাটা ভালো লেগে থাকে একটা করে স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। জাহিদ ভাই, আপনার শোরুমে আসতে হলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলেন।
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, মিতা গার্মেন্টসের সামনে।
আচ্ছা
উত্তর বাড্ডা হোসেন মার্কেট এসে রিক্সাওয়ালারে বললেই হবে জামতলা মিতা গার্মেন্টস যাবো, তাহলে আমার শোরুমের সামনে নামাই দিবে।
ওকে দর্শক, যারা লাইভে আছেন আপনারা চাইলে কিন্তু একবারে পাইকারি দামে এই সোফাগুলো নিতে পারবেন।
জি
আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকায়। ভাই আর কমের ভেতরে সোফা আছে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে এখন তেরো হাজার পাঁচশো টাকায় বড় বড় গদি সোফা পাবেন, নয় হাজার পাঁচশো টাকা সোফা আছে, বারো হাজার পাঁচশো টাকা সোফা আছে, তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা কর্নার সোফা আছে এবং বন্দুক সোফা আছে আমার কাছে।
আচ্ছা ওকে, আচ্ছা বন্দুক সোফা, এই সোফাগুলো অনেকে চায়, আমরা একটু দেখাই। এটা কিন্তু কফি টেবিল সহ নিতে পারবেন।
জি হ্যাঁ, এই টেবিল সহ নিতে পারবেন। সম্পূর্ণ হচ্ছে এটা হচ্ছে মেহগনি কাঠ এবং মালয়েশিয়ান প্রসেসিং উডের দুইটা কাঠ দিয়ে মিলে বানানো হয়েছে এবং আলগা গদির সলিড চার ইঞ্চি ফোমের আলগা গদি সহ দেখে হচ্ছে সলিড চার ইঞ্চি, এখানে লুকোচুরি কিছু না, দেখেন ভাইয়া পুরোটা ফোম, সলিড ফোম।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, একবারে সলিড ফোম দিয়ে তৈরি করা। এটা আপনারা দর্শক দেখতে পারেন, এটা হচ্ছে বন্দুক সোফা বলে, খুবই চমৎকার।
জি জি
দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ, আর বসলেও বেশি ভালো লাগবে। সাইড থেকে ডিজাইনটা দেখেন,
জি, রুইতন করা আছে, মানে কি বিট করা আছে।
অনেক সুন্দর একটা ডিজাইনের ভেতরে টু টু ওয়ান ফাইভ সিটের একটা sofa, Bangladesh guarantee price, Bangladesh challenging price, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
জি
টু টু ওয়ান সোফা, এটা কফি টেবিল সহ কত, ছাড়া কত?
জি, কপিটেল সহ সহ হচ্ছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা।
এই টেবিল ছাড়া হচ্ছে, এই টেবিল ছাড়া হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে এই সুন্দর এই সোফাটি। এবং আমাদের এই দেখেন কাজটা দেখেন ভাই, একটু ক্লোজ করে দেখেন আমাদের ভিউয়ার্সদের।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন। দেখেন ডিজাইনটা কিন্তু মনে ধরার মতো একটা design. Bangladesh challenging price, offer price থাকবে হচ্ছে মাত্র মাত্র
মাত্র পঁচিশ হাজার টাকা হচ্ছে টি টেবিল ছাড়া, টেবিল সহ নিলে তিরিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা কফি টেবিল সহ হচ্ছে মাত্র আপনার কত টাকা বলেছেন?
তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার। আর কফি টেবিলটা বাদ দিলে, আর কফি টেবিলের উপরে তো গ্লাস বসবে।
মাত্র পঁচিশ হাজার টাকা পেয়েছেন। জি, এটা টেন এইট মিলি একটা গ্লাস বসবে, একুশ ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, এইট মিলি একটা গ্লাস বসবে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো, ভাই এটা কালারটা কি কালার করেছেন?
এটা হচ্ছে আমরা তেঁতুল বিচি কালার করেছি, কেউ যদি অন্য কালার করে নিতে চায় আমরা করে দিতে পারবো। এবং কি ফোমের কভারে যদি কালারের জন্য চেঞ্জ করে নিতে চায় আমি করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তেঁতুল বিচি কালার। আচ্ছা, কাপড়টা কিন্তু আবার ভেলভেট কাপড় দেওয়া হয়েছে।
জি জি
আপনারা দেখেন খুবই সুন্দর লাগছে। এপাশে আপনারা এই সোফাটাও কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে দেখছেন, আমরা এই পাশে আরেকটা সোফা দেখাই। অনেক সুন্দর একটা রাজকীয় সোফা। দেখেন এই সোফাগুলো অনেকে চায়। দেখেন ইস, এটা কত সুন্দর লাগছে। মানে
জি ভাই, এটা হচ্ছে চায়না ভেলভেট কাপড়ের সুপার সফট ফোম দিয়ে এবং ক্রাশিং কাঠের ফ্রেম দিয়ে কত সুন্দর করে টপ পিন এবং সিলাই করে দেওয়া আছে, পাঁচটি বালিশ সহ
আচ্ছা দেখেন না সোফাটা, আশা করি আপনাদের পছন্দ ধরবে। এত সুন্দর একটা সোফা, এপাশে দুই সিট, এপাশে জাহিদ ভাই এক সিটে বসেছে, এপাশে আবার দুই সিট।
দুই সিট। জি,
খুবই চমৎকার। কালারটা হচ্ছে, এটা হচ্ছে মেরুন কালার, অথবা অনেকে দেখা যায় মেরুন মেরুন কালারই হবে এটা।
মেরুন কালার এটা।
দেখেন খুবই চমৎকার। এপাশে আবার টপ পিন করা আছে, পিনের জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে।
জি
অসাধারণ ডিজাইনের একটা সোফা, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন একবারে পাইকারি দামে। আপনারা যারা নিতে চান এই সোফাটা, এটার দাম কত থাকবে ভাইয়া?
জি ভাই, এটা হচ্ছে মাত্র টি টেবিল ছাড়া মাত্র আড়াই হাজার টাকা। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতে, লাইভটি দেখতেছেন তারা লাইভটি শেয়ার করে দেবেন।
আচ্ছা
আরেকটি কথা বলে রাখতেছি, আমরা ঢাকার ভিতরে প্রতি ভ্যান ডেলিভারি চার্জ এক হাজার টাকা, ঢাকার বাইরে কুরিয়ার চার্জ প্রতি সেট তিন হাজার টাকা কুরিয়ার চার্জ। আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হয় অর্ডার করার সময়।
আচ্ছা, এটা শুধু সোফাটার দাম কত?
শুধু সোফার দাম হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা টি টেবিল ছাড়া
আটাইশ হাজার টাকা। ওকে, মাত্র আটাইশ হাজার টাকায় আপনারা কিন্তু এই সোফাটা, আবার সোফার সামনে কিন্তু এরকম সেলাই করা আছে। দর্শক আপনারা যদি দেখেন খুবই চমৎকার একটা সোফা, অসাধারণ লাগছে দেখেন সোফাটা। আচ্ছা, কে কে আছেন লাইভে, কোথা থেকে আছেন একটু কমেন্ট করেন আমাদেরকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা এই সোফাগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দুই সিট, সিঙ্গেল সিট, এই পাশে দুই সিট। অফার প্রাইস মাত্র আটাইশ হাজার টাকায় আপনারা কিন্তু এত সুন্দর সোফাটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আঠাইশ হাজার টাকায়।
আচ্ছা ওকে, এরপরে আমরা আরো একটা সোফা দেখাই এ পাশে।
একদম যাদের বাজেট কম, সাধারণ সাধ্য নয়, তাদের জন্য আমি একটা প্রোডাক্ট রেখেছি। এই প্রোডাক্টটির দাম হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি টেবিল ছাড়া, মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
আচ্ছা
এবং ভিতরে কাটিং ফোম দিয়ে করা আছে, মানে ভাববেন যে অনেকে কিছু দেয় না, এরকম না। দেখেন কাটিং ফোম দিয়ে করা আছে, আট দশ বছর ভালো মতো ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা
মালয়েশিয়ান প্রসেসিং উডের এই সোফাটি গুণ পোকা না ধরার আপনারা বিশ বছর গ্যারান্টি পেয়ে থাকবেন।
আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় পাঁচ সিটের সোফা পাবেন।
দর্শক মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই সোফা আপনারা দেখেন দর্শক, বারো হাজার পাঁচশো টাকায়, অবিশ্বাস্য হলেও সত্যি।
এত কম দামে সোফা আনোয়ারা ফার্নিচার ছাড়া বাংলাদেশের কোথাও কিন্তু পাবেন না, মাত্র বারো হাজার পাঁচশো।
জি ভাই, আমরা হচ্ছে হোলসেলার ভাই, আমরা পাইকারি বিক্রি করি আমরা, এই জন্য আমরা কমে দিতে পারি।
আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, বারো হাজার পাঁচশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
জি
ওকে, আচ্ছা এই পাশে আরো কমে লাগবে, এই যে এই পাশে এই সোফাটা আমরা একটু দেখাই।
জি জি জি, এখানে একটা সোফা আছে, এটাকে আমরা সিং সোফা বলে থাকি। এটা হচ্ছে টু টু ওয়ান, এবং সামনে যে চাপটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উডের, গুনে না ধরার, পোকায় না খাওয়ার বিশ বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা
গুনে না ধরার, পোকায় না খাওয়ার বিশ বছরের গুণ পোকা গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এটা শিং সোফা, এটার কাপড়টা দেখেন,
এবং এটা হ্যাঁ সিং সোফা বলে থাকি। এবং কাপড়গুলো দেখেন মেরুন কালার আর গোল্ডেন কালার মিশ্রণ করা আছে, এবং এদিকে সোফাগুলো দেখেন কাটিং ফোম তো করা আছে।
এই যে সোফাটা একটু ভালো করে দেখেন।
এটা দশ পনেরো বছর কিছু করতে পারবেন ইনশাল্লাহ ব্যবহার করে আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক দেখেন কত সুন্দর একটা সোফা। এটা হচ্ছে এ পাশে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, শিং মডেল।
জি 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 জি, না এটা চায়না কাপড় ভাই, এটা চায়না কাপড়।
কাপড়গুলো হচ্ছে এগুলো ইন্ডিয়ান কাপড়। আচ্ছা, এটা চায়না কাপড়।
জি,
আচ্ছা ওকে, চায়না কাপড়, এটা আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার। এই সোফাটার দাম কত থাকবে ভাইয়া?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে এই বিগ সোফাটি।
কি বলেন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি
এই যে সিঙ্গেল সিট, হ্যাঁ।
জি জি, কাপড়গুলো দেখা দেন ভিউয়ার্সদের একটু ভালো করে।
আচ্ছা, কাপড়গুলো দেখেন দর্শক, খুব সুন্দর লাগবে কিন্তু, আশা করি পছন্দ হবে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি।
জি, আমাদের সারা বাংলাদেশে যে কুরিয়ার আছে সেখানে আমরা পাঠাইতে পারবো। কুরিয়ার চার্জ মাত্র তিন হাজার টাকা প্রতি সেট সোফা। আর যদি হোম ডেলিভারি কেউ নিতে চান সেক্ষেত্রে পিক আপ পিক আপে পাঠাবো, আলোচনা সাপেক্ষে সেই প্রাইসটা আসবে
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন টু টু ওয়ান সোফা মাত্র তেরো হাজার।
হাজার পাঁচশো টাকায়,
আর এ পাশে যেটা দেখিয়েছি এটা কিন্তু হচ্ছে দেখেন, এটা টি টেবিল ছাড়া বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা টি টেবিল ছাড়া।
দেখেন এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগছে, আমরা এই পাশ থেকে একটু দেখাই দিই দর্শক।
জি জি
এটা কিন্তু দেখার মতো একটা সোফা, অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি জি, পাঁচশো টাকায়।
দেখেন কত সুন্দর।
এই সোফাটাও কিন্তু গুণ পোকা না ধরে বিশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা বারো হাজার পাঁচশো টাকা, অনেক স্ট্যান্ডার্ড একটা সোফা, যাদের বাজেট একবারে কম আপনারা এই সোফাটা দেখতে পারেন। আর এর পাশে যেটা দেখিয়েছি এটা তেরো হাজার পাঁচশো টাকা,
জি, আমাদের সেই ভাইরাল সোফা ভাইয়া, সেই আমাদের ভাইরাল সোফা।
এটা কিন্তু ভাইরাল একটা সোফা। আচ্ছা,
এই সোফাটি হচ্ছে সম্পূর্ণ চায়না ভেলভেট কাপড় দেওয়া, সলিড ফোম দেওয়া, এবং কি কত নিচে দেখেন কত সুন্দর করে টপ পিন করে দেওয়া আছে, দেখতে সুন্দর বাড়তি সুন্দর জন্য।
এই যে নিচে আবার টপিং করা আছে দর্শক দেখেন খুব,
এবং কি পিছনে গোল্ডেন কালার বেল দেওয়া আছে, কত সুন্দর করে দেখতে পাচ্ছেন।
এই যে গোল্ডেন সলিড ফোম।
এখন সম্পূর্ণ সলিড ফোম, এগুলো ভাইয়া সম্পূর্ণ সলিড ফোম দিয়ে করতে হয়, এবং চারিদিকে গোল্ডেন কালার বেল দেওয়া আছে।
আচ্ছা,
আপনার সাথে
এই এই সোফাটা আপনারা দর্শক দেখতে পারেন, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। খুবই চমৎকার একটা সোফা, টু টু আর হচ্ছে একটা ডিভান।
একটা ডিভান।
হ্যাঁ, এই পাশে হচ্ছে দুই সিট, এই পাশে এক সিট, আর এই পাশে ডিভান।
জি
হ্যাঁ, এটা ফাইভ সিটেরই একটা সোফা বলে, খুবই চমৎকার।
জি জি,
এখানে কাপড়গুলো কি কাপড় ইউজ করেছেন?
এটা চায়না ভেলভেট কাপড় ভাইয়া, কাপড় গ্যারান্টি আছে দশ বছর, কাপড় কিছু হবে না ইনশাল্লাহ।
চায়না ভেলভেট। আচ্ছা, এটা এটা কত রাখবেন ভাইয়া একবারে ফাইনাল?
বা এটা হচ্ছে আমি আগে পঁয়ত্রিশ চল্লিশ বিক্রি করছি, লাস্টে পঁচিশ বিক্রি করছি, এখন আরো এক হাজার ডিসকাউন্ট করে আমি চব্বিশ হাজার টাকা দিচ্ছি মাত্র এই সোফাটি।
আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকায় দর্শক, আমরা আবারও বলছি মাত্র চব্বিশ হাজার টাকায় এই সুন্দর সোফাটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এল শেপ কর্নার সোফা চব্বিশ হাজার টাকা। এছাড়া ডিভান আছে, কারো যদি ডিভান লাগে, এই যে পেছনে দেখেন ডিভান আছে, ডিভান কত করে রাখা যাবে ভাইয়া?
যে ভাই আমাদের সেগুন কাঠের ডিভান এগুলো হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, পাঁচশো, এবং চাই আপনার হলো বিসকস কাপড় দিয়ে করা আছে, চিটাগং সেগুন কাঠের।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
এটা হচ্ছে বিশ বছর গ্যারান্টি পাবেন। সাথে আমাদের কি ডান পাশে একটু দেখলাম, আমাদের আলমারি আছে কিছু।
আচ্ছা, ও যারা একবার কম প্রাইসের ভেতরে, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা, তাই তো?
জি জি, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা আছে, দুই পাল্লার আলমারি করা করা দিয়েছে। দেখে ভিতরে ভিতরে ইন্টারিয়র একটু দেখাই দেন।
আচ্ছা ওকে, এই পাশে হচ্ছে কোট হ্যাঙ্গার, এই পাশে, আচ্ছা এটা একটু সামনে আগায় দেন, আমরা যেটা বলছিলাম, এই যে এই পাশে যদি দেখেন, এই পাশে হচ্ছে আপনার তাক তাক করা আছে।
এই দেখেন,
হ্যাঁ
জি, আর এই পাশে হলো কোট হ্যাঙ্গার, একটা হিডেন ড্রয়ার আছে একটা, আর নিচে হলো কম্বল রাখার জন্য একটা বক্স করা আছে।
ওকে, একটা ড্রয়ার আছে।
এই দুই পাল্লা আলমারিটি, জি, এটা হচ্ছে দেখেন আমাদের কত আঠারো মিলি বোর্ড দেওয়া, মানে এক ইঞ্চি কাঠ দিয়ে করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, দুই পাটের আলমারি। আচ্ছা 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 আচ্ছা
অনেকে কিন্তু চিকন করে করে দেয়, পাতলা করে দেয়, দাম কমায় দেয়, কিন্তু আসলে মান মালের মান ভালো রেখে দাম কমার ফলে সেটি তো কম হবে।
আচ্ছা আচ্ছা, এটা দুই পাটের আলমারি, যদি কেউ নিতে চান কালার দুইটা হবে, তাই তো?
হ্যাঁ, দুইটা কালার আছে আমার কাছে। এটা হচ্ছে দুই পাল্লা আলমারি, তিন পাল্লা আলমারি সামনের সাথে পরে দেখাবো আমি।
আচ্ছা
এটা দুই পাল্লা আলমারিটি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে আপনাদের বিয়ের জন্য।
আচ্ছা, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, একটু কোয়ালিটি তৈরি করে করা আছে, কোয়ালিটি ফুল ভাবে তৈরি করা।
এটা আঠারো বিশ হাজার টাকা বিক্রি হয়।
আর ওইটাও কালার চকলেট কালার নিল,
হ্যাঁ, এটা চকলেট কালার, এটা হচ্ছে আপনার কাঠ কালার বা কাঠালি কালার।
কাঠ কালার, যে এটাই নিবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আমার দুইটা প্রাইস সেম পাঁচশো টাকায়।
শোকেস দেখছিলাম একটা।
জি জি
আচ্ছা, যারা শোকেস নিতে চান, এখানে কিন্তু তিন পার্টের শোকেস করা আছে, খুবই সুন্দর,
জি ভাই, এটা হচ্ছে কানাডিয়ান উক কাঠের ভাইয়া, এটা কানাডিয়ান উক কাঠের।
কানাডিয়ান ওক ভিনিয়ারের ফাইবার দেওয়া আছে।
হ্যাঁ, উক বিনারে দেখে যে দেখলে বুঝতে পারছেন। আমাদের ফিনিশিং দেখেন, অনেক অনেক ব্র্যান্ডের যে কালার করা হয় সেই কালারটা আমরা করা হয়েছে ইটালিয়ান কালার দিয়ে, ইটালিয়ান কালার দিয়ে কেমিক্যাল দিয়ে।
আচ্ছা,
দেখুন দেখেন গ্লাস গুলো সব এইট মিলি গ্লাস, এবং পিছনে মেরু দেওয়া আছে, ডাবল দেখে দেখাচ্ছে।
ভেতরে গ্লাস দিয়ে ডিজাইন করা। আচ্ছা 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 ওকে।
এবং এখানে আপনি পাঁচ ছয়টা আপনি ডিনার সেট ভালো মতো রাখতে পারবেন।
আচ্ছা, একটু আমরা শোকেসটা কালার ভালো করে দেখাই দর্শক।
হ্যাঁ, তিন পাল্লা শোকেসটি এবং পিছনে মেরে দেওয়া, উপরে কত সুন্দর করে হাত খোদাই করে নকশা করা দেওয়া আছে, এবং নিচে তিনটে ডয়ার আছে, তিনটা ডয়ার দেওয়া আছে, অনেক বিগ বিগ ডয়ার, এবং ভিতরে ফিনিশিং দেখেন একশো একশো ফিনিশিং দেওয়া আছে।
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন করা আছে।
আর দুইটা দুই পাশে দুইটা পাল্লা আছে, পাল্লাগুলো সম্পূর্ণ এক ইঞ্চি এক ইঞ্চি কাঠ দিয়ে করা আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এক ইঞ্চি কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে, এটা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার।
এটা হচ্ছে আপনার হলো সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ফিট, এদিকে আছে সাড়ে ছয় ফিট, সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা, প্রাইস কত রাখবেন?
এটার দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা, মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকা তিন পার্টের। এটা তো ক্যানাডিয়ান ওক ভিনিয়ার, হ্যাঁ, আবার এমডিএফ দিয়ে করলে আরো কিন্তু।
জি উকবিনিয়া, জি, এটা এমডিএফ দিয়ে করলে পড়তে হচ্ছে হলো উনিশ হাজার বিশ হাজার এরকম টাকা,
আচ্ছা, ক্যানাডিয়ান ওক ভিনিয়ার হওয়াতে এটা প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এই যে সেই ভাইরাল সোফাটা আরেকবার একটু দেখাই, যেহেতু লাইভে আগে মানুষ কম ছিল, এখন আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই সেই ভাইরাল সোফা, এটা টু টু ওয়ান, দর্শক অনেক সুন্দর একটা ভাইরাল সোফা। এটা যদি মানে সোফাটা নেন, সোফার দাম পড়বে হচ্ছে মাত্র আটাইশ হাজার টাকায় দর্শক।
জি জি, আঠাশ হাজার টাকা ভাইয়া। এবং কি সুপার সফট ফোম, আমি একটু পাড়ায় দেখাচ্ছি ভাইয়া, এই দেখেন আমি পাড়ায় দেখা দেখেন একদম সফট ফোম, একদম সফট করে করা করা।
আচ্ছা, এগুলো দেখেন বাচ্চারা উঠে লাফাইলো। আচ্ছা, সফট ফোম, এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটাইশ হাজার টাকায় দর্শক।
জি জি
আটাইশ হাজার টাকায় এই সোফাটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর এটার আরেকটা কালার আছে সেম কালারের, এটাও প্রাইস সেম পড়বে, তাই তো?
জি, সেম প্রাইস। কপি টেবিল নিলে কপি দাম এক্সট্রা দশ হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা, কফি টেবিলটা আবার সেগুন কাঠ দিয়ে এটা দশ হাজার টাকা অ্যাড হবে।
হ্যাঁ অ্যাড হবে, জি জি,
আর যদি শুধু সোফাটা নেন, যে ভাই আমি শুধু সোফাটা নিব, হ্যাঁ এটা কাঠালি কালার বলে, কাঠালি কালার বলে, খুবই সুন্দর।
হ্যাঁ কাঠালি কালার,
দেখেন কত সুন্দর সোফা, টু টু ওয়ান। এখানে হচ্ছে এই যে গোল্ডেন কালারের বেল্ট দেওয়া আছে, আপনারা যদি দেখেন খুবই সুন্দর ডিজাইন করে করা হয়েছে।
জি
পায়াগুলো আবার দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ গোল্ডেন কালার করে দেওয়া আছে এবং পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ ক্রাশিং কাঠের।
আচ্ছা, কেরোসিন কাঠের পায়া দেওয়া আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটাইশ হাজার টাকা সোফার দাম।
আঠাশ হাজার টাকা। হ্যাঁ কপি টেবিল নিয়ে দশ হাজার টাকা অ্যাড হবে, আটত্রিশ হাজার টাকা হবে।
আর যদি এই কালার ভালো না লাগে ভাইয়া, মেরুন কালার, আপনাদের যার যেটা ভালো লাগে, এক একজনের।
অথবা আরো কালারের স্যাম্পল আছে আমাদের কাছে, দেখে আপনি অন্য কালার নিতে পারবেন।
যদি নীল নিতে চান নীল দেওয়া যাবে, হলুদ চাইলে হলুদ, লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, যার যে কালার পছন্দ হয় কালারের স্যাম্পল আছে, ওইখান থেকেও পছন্দ করে নিতে পারবেন আঠাইশ হাজার টাকা।
জি জি
আর এই পাশে এই সোফাটা দিয়ে আমরা আজকে লাইভ শুরু করেছিলাম, হ্যাঁ এটাও কিন্তু খুবই চমৎকার একটা সোফা।
জি জি
ভাই আপনাদের জায়গাটার নাম কি বলেন?
হুম ভাই আমার জায়গার নাম হচ্ছে উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, মিতা গ্রামের সামনে। উত্তর বাড্ডা হোসেন মার্কেট আসবেন, এক নামে সবাই চিনে।
আচ্ছা
হোসেন মার্কেট এসে রিক্সাওয়ালারা বলবেন জামতলা মিতা গ্রামে যাবো, তাহলে আবার শোরুমের সামনে নামাই দিবে।
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক আপনারা এই সোফাটাও দেখতে পারেন, অনেক অসাধারণ একটা sofa, two two one sofa হবে। প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
স্যার ভাইয়া এটার দাম হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, এটা কিন্তু পঁয়ষট্টি টাকার টাকার প্রাইস।
আচ্ছা, এগুলো এগুলো কিন্তু আবার হচ্ছে এই যে গোল্ডেন কালারের এসএস মেটালের বিট দেওয়া, এগুলোতে কখনো জং মরিচা।
এস এস মেটাল দেয়, মেটাল মরিচা পড়ে না, এবং আমাদের সব প্রতিটা প্রোডাক্টের বিশ বছরে গুনে না দেওয়ার গ্যারান্টি পাবেন।
এটার দাম একবারে ফাইনাল কত রাখবেন ভাই?
বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার টাকায় আপনারা।
এবং সাইডে দেখেন ভাই, ভালো করে দেখা দিন কত সুন্দর সলিড ফোম দেয়। দেখেন এগুলো সলিড ফোম, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, সলিড ফোম দেওয়া।
সলিড সব ফোম, ফোম দেয় এবং সম্পূর্ণ নিচ থেকে উপর পর্যন্ত মেটাল দেওয়া, এবং পায়াটা পর্যন্ত মেটাল দেওয়া দেওয়া, দেখতে পাচ্ছেন সবাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে অনেক বিদেশ থেকে প্রবাসী ভাইরা দেখায় যায়।
জি প্রবাসী ভাইরা শুধু আমাদের খালি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন, অথবা ইমোতে কল দেন, কল দিয়ে ভিডিও কলে দেখেন, দেখার পরে চয়েস হওয়ার পরে সামান্য কিছু নাম মাত্র কিছু অ্যাডভান্স করবেন, আমি প্রোডাক্ট আপনার বাসা দেওয়ার দিয়ে আসবো আমরা।
আচ্ছা ধরেন এটা বত্রিশ হাজার টাকা দাম, এই সোফার আগে কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
ধরেন দুই হাজার তিন হাজার টাকা এরকম করলে হয়।
আচ্ছা, দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে, আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
জি
দর্শক যার কাছ থেকে আপনারা প্রোডাক্ট নেন আগে ভিডিও কলে দেখবেন, কারণ অনেক প্রতারক আছে, তো সেক্ষেত্রে তারা কিন্তু ভিডিও কল ধরবে না। হ্যাঁ, আগে প্রোডাক্ট দেখবেন, তার দোকান আছে কিনা যাচাই করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন,
হ্যাঁ ভিডিওতে যা যে লাইভ করতেছে তারা দেখতেছেন, আমার দেখতেছেন কিনা দেখে তারপর আপনি শিওর হয়ে তারপর অ্যাডভান্স টাকা পাঠাবেন।
প্রোডাক্ট নেবেন। আচ্ছা ওকে, এরপরে আমরা এই পাশ থেকে আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
জি এটা হচ্ছে যারা সিম্পল জায়গা কম আছে সিম্পল পছন্দ করেন তাদের জন্য এই সোফাটি।
এটা
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, ভিতরে ক্রাশিং কাঠের ফ্রেম, পাঁচটি বালিশ সহ টি টেবিল ছাড়া মাত্র সতেরো হাজার টাকা এই সোফাটি পেয়ে যাচ্ছে, এবং সলিড ফোমের।
আচ্ছা, এটা সতেরো হাজার, মাত্র সতেরো হাজার টাকায় সেগুন কাঠের সোফা।
জি এটা হচ্ছে সলিড ফোমের ভাইয়া। জি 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 এটা সলিড ফোমের এবং সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন সেগুন কাঠের। এটা বিশ বছরের গ্যারান্টি পাবেন গুনে না ধরার।
আচ্ছা আচ্ছা ওকে, সাথে তো এই বালিশ থাকবে।
জি পাঁচটা সাথে বালিশ বালিশ পাবেন। জি
আচ্ছা, পাঁচটা বালিশ সহ এটা সতেরো হাজার টাকা। যদি কারো এই ধরনের কফি টেবিল লাগে, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। জি
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা অ্যাড হবে। হ্যাঁ, খুবই চমৎকার। আর ডিভান বলেছি চোদ্দ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। জি
আচ্ছা, আমরা এরপরে সামনের দিকে আগাই। আর এই বন্দুক সোফাটা অনেকে পরে দেখেন নেই, এই এই সোফাটা কিন্তু দাম কম আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেহগনি কাঠ এবং কি মালয়েশিয়ান প্রসেসিং উডে দুই দুটি কাঠ মিলে করা আছে। মেহগনি কাঠ, এখানে মেহগনি কাঠ দেওয়া, এটা মেহগনি কাঠ দেওয়া, পায়াগুলো মেহগনি কাঠ দেওয়া, এখানে মেহগনি কাঠ দেওয়া। আর হচ্ছে আলগা গদি দেখতে পাচ্ছেন, বালিশ কভার ফোম সহ পেয়ে যাচ্ছেন।
আর এগুলো আলগা গদি। আচ্ছা
শুধু সোফা নিলে পাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, যদি টি টেবিল সহ নেন মাত্র ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই সোফা সেটটি।
আচ্ছা, এটা কফি টেবিল সহ তিরিশ, কফি টেবিল ছাড়া নিলে হচ্ছে পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ।
এটা বন্দুক সোফা বলে। হ্যাঁ, আচ্ছা, একটু আমরা
জি আমরা বন্ধু সোফা বলি। আর হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্টে ঢাকার বাইরে কুরিয়ার চার্জ তিন হাজার টাকা, আর ঢাকার ভিতরে প্রতি ভ্যান হচ্ছে এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
মানে আপনার যদি একটা সোফা ঢাকার বাইরে নেয় তিন হাজার টাকা খরচ আসে কুরিয়ারে।
হ্যাঁ কুরিয়ার চার্জ। জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। আর আপনারা যদি চান যে যে আমি ভাই ওরে দেখেন, এটা তো অসাধারণ, এটা কিন্তু টপ পিন করা, দেখেন কত সুন্দর।
হোম ডেলিভারি নিলে সেই ক্ষেত্রে আমরা হচ্ছে পিকআপে পাঠাবো।
আর কাপড়টা হচ্ছে মানে বাঘের একটা চামড়ার মতো লাগতেছে।
জি জি, এই সোফাটি হচ্ছে আমরা হচ্ছে একদম ইউনিক, আমাদের শোরুমে প্রথম উঠেছে এই সোফাটি, এবং এই সোফাটি ইনশাল্লাহ আজকে লাইভে মনে হচ্ছে যে পাঁচ সাতটা অর্ডার হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এটা যে জিনিস খুব সুন্দর করছেন তো সোফাটা।
হ্যাঁ জি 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 অবশ্যই ভাইয়া।
আচ্ছা, খুবই চমৎকার।
এবং সাইডে দেখেন ভাই, পুরোটা কিন্তু ফোম দিয়ে দেখেন কত সুন্দর করে সেলাই করে রৈতন করে দেওয়া আছে। দেখেন এই সাইডের যেটা দেখে মানুষের, হ্যাঁ, এবং তিনও সাইডে কিন্তু টপ পিন করা।
এই যে সাইডে দেখেন খুব চমৎকার, এবং এগুলো টপ পিন করা, উপরে কিন্তু সবগুলা ওই পাশে।
এবং সাইডে দেখেন ভাইয়া কতগুলা ডায়মন্ড দেওয়া বসানো আছে,
আচ্ছা, এই পাশ থেকে একটু দেখাই ভাই, এই পাশ থেকে আলো জন্য এই পাশটা সুন্দর দেখা যাচ্ছে।
প্রতিটা দেখেন সম্পূর্ণ কতগুলো ডায়মন্ড দেওয়া আছে, প্রতিটা ডায়মন্ড দাম দশ টাকা বিশ টাকা পনেরো টাকা ডায়মন্ড আছে।
আচ্ছা দেখেন,
দেখেন অনেকগুলো ডায়মন্ড দেওয়া আছে।
আচ্ছা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। দর্শক আপনারাও এই সোফাটা দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইন। হ্যাঁ, এটাও two two one, two two one,
জি জি, এটা two two one, এবং পায়াগুলো আছে মেটালে, দেখেন পায়াটাও মেটালে।
পায়াটা আবার হচ্ছে এসএস মেটালের হবে, সাইডে কিন্তু সেলাই করে ডিজাইন করা, চমৎকার।
জি জি, সেলাই করে ডিজাইন দেওয়া ভাই। জি চমৎকার।
দর্শক আশা করি এই সোফাটা আপনাদের পছন্দ হবে। অনেক স্ট্যান্ডার্ড একটা সোফা, যদি সোফার কাপড় চেঞ্জ করতে চান যে কোনো কালার।
হ্যাঁ যে কোনো কালার চাইলে আমাদের কাছে কালার স্যাম্পল আছে, কালার দেখে আপনার কালার অন্য কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক টু টু ওয়ান এই সোফাটা কত রাখা যাবে ভাইয়া?
বা এই সোফাটি হচ্ছে বড় বড় শোরুমে ষাট থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি করে। আমি হোলসেলার যেহেতু, আমি এই সোফাটি মাত্র তিরিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এই টু টু ওয়ান পাঁচ সিটের সোফা, সাথে পাবেন বালিশগুলা,
আচ্ছা, মাত্র আপনার অফার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকায় আপনারা কিন্তু এই সোফাটা নিতে পারবেন।
মাত্র তিরিশ হাজার টাকা
দর্শক তিরিশ হাজার টাকা হলেই এই সোফাটা নিতে পারবেন।
নিতে পারবেন।
একটু কর্নার সোফা দেখাই, চিটাগাং সেগুন কাঠের কর্নার সোফা।
জি জি,
দর্শক যারা নিতে চান, এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের হবে। আপনারা যারা কর্নার সোফা নিতে চান, এ পাশে কিন্তু হাতলটা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, হাতলের এই পাশে মনে হয় আরেকটা মোড়া থাকবে, এই যে মোড়াটা এই পাশে থাকবে।
হ্যাঁ মোড়া আছে, এই মোড়াটা সামনে জায়গা কম তো এখানে রাখা হয়েছে। জি
আপনারা একটু দেখেন, আমরা একটু দেখাই দিচ্ছি সোফাটা, একটু ভালো করে দেখবেন, ভালো করে খেয়াল করবেন। যারা ভিডিওতে দেখতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, IMO WhatsApp, আপনারা একটু হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করবেন, তারা ভিডিও কলে আপনাকে প্রোডাক্টগুলো আবার দেখাবে। হ্যাঁ, আচ্ছা, এটা আপনারা দর্শক দেখতে পারেন টু টু ওয়ান ফাইভ সিটের একটা,
দেখাবো। জি জি, এটা হচ্ছে মূলত হচ্ছে সাত সিটের টু টু ওয়ান সোফা, পাঁচ সিটের সোফা, দুই পাশে দুটো মোড়া আছে, মোড়া আছে সাত সিট, এবং কি ষাটটি বালিশ পাবেন, সাতটি ছোট বড় মিলে সাতটি বালিশ, কর্নার ম্যাগাজিন ট্রে সহ পেয়ে যাচ্ছেন চিটাগং সেগুন কাঠের, এবং কি বিশ বছরের গ্যারান্টি সহ, লিখিত গ্যারান্টি দেবো আমি।
আর দুই পাশে দুইটা মোড়া, মোড়া সহ সাত সিট। আচ্ছা এরকম বালিশ পাবেন। আচ্ছা, ডেলিভারি চার্জ কত আসবে ভাইয়া জানতে চাচ্ছে?
ডেলিভারি ঢাকার বাইরে কুরিয়ার চার্জ তিন হাজার টাকা, ঢাকার ভিতরে প্রতি ভ্যান এক হাজার টাকা,
আচ্ছা, ঢাকার ভেতরে ভ্যানে নিলে এক হাজার টাকা আসবে, আর ঢাকার বাইরে কুরিয়ারে নিলে তিন হাজার টাকার মতো খরচ আসে।
তিন হাজার টাকা প্রতি সেট সোফায়,
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে পারবেন। হ্যাঁ, আর আপনারা যদি চান যে ভাইয়া সময় আছে দোকানে আসবেন, এসে দেখে নেবেন। এপাশে কর্নার বাইরে যে কাঠগুলো দেখছি এগুলো কি সেগুন কাঠ?
সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠে ভাইয়া।
আচ্ছা, আর ভেতরে ফ্রেম কি দিয়ে?
ফ্রেম হচ্ছে আমাদের কেরাসিন কাঠে ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে কেরোসিন কাঠের ফ্রেম দিয়ে করা। হাতলটা আমার কাছে ভালো লাগছে। এই পাশে একটা ম্যাগাজিন বক্স আছে, আর এই পাশে আপনার হাতলটা দেখতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন এই সোফাটা?
জি জি, এটা হচ্ছে মাত্র আগে বিয়াল্লিশ হাজার বিক্রি করতাম, এখন দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে এই সোফা আমি।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকায় কর্নার সোফা, মাত্র বত্রিশ হাজার টাকায় কর্নার সোফা।
জি
ভাই, স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে এই দুইটাই আপনার নাম্বার?
জি, দুটাই আমার নাম্বার, আপনাকে কল দিয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন আপনারা। আর যদি ভিডিও কলে দেখতে চান, এই পাশে আরেকটা সোফা আমরা দেখাচ্ছি, এটাও দেখেন খুবই চমৎকার। এপাশে হাতলের ডিজাইনটা দেখেন, সাইডে আবার মোড়া আছে, টু টু ওয়ান, এটাও কিন্তু অনেক সুন্দর।
জি ভাইয়া, যে এটাও সেম সাত সিটের সোফা ভাইয়া, এটাও সাত সিটের সোফা।
আচ্ছা, একটু ভেতরে যে আমাদেরকে একটু, এগুলো সলিড ফোম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সলিড ফোমে, দেখেন এই যে সলিড ফোম, সলিড একশো পার্সেন্ট সলিড ফোম, দেখছেন কত ডাবে, দেখেন পাড়া দিলে বোঝা, দেখছেন সলিড ফোমে চিটাগং সেগুন কাঠ বাইরে সব দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সলিড ফোম হবে।
এবং এর সাথে যদি কফি টেবিল আছে, সামনে এখানে জায়গা স্বল্পতা রাখা আছে, কফি টেবিলটি কফি টেবিল সহ নিলে পড়বে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, যদি কফি টেবিল ছাড়া নেন মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কফি টেবিল সহ নিলে কত? কফি টেবিল?
এবং কি দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এক কালার কাপড় দিয়ে করা, টাইগার তুর্কি ভেলভেট কাপড় দিয়ে সম্পূর্ণ এক কালার, সামনে পিছনে সম্পূর্ণ এক কালার।
আচ্ছা, এটা
দিয়ে দেখাই দেন পিছনে এসে, এই যে ভাইয়া সম্পূর্ণ এক কালারের কাপড় দিয়ে করা আছে ভাইয়া।
আচ্ছা, এই যে অনেকে পেছনে কাপড় দেয় না, পেছনে দেখেন কাপড় কিন্তু অনেকখানি কাপড় লাগে। হ্যাঁ, এটা সামনে পেছনে সেম কাপড়, হোম ডেলিভারি হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি জি,
এই সোফাটা বত্রিশ হাজার টাকা, সেগুন কাঠের কর্নার সোফা। আর আগে যে মডেলটা দেখিয়েছি এটার দাম থাকবে হচ্ছে কত?
এটাও বত্রিশ হাজার টাকা ভাইয়া।
এটাও বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ও মানে কর্নার সোফা যেটাই নেবেন বত্রিশ বত্রিশ হাজার টাকা, যেটা আপনাদের ভালো লাগে।
জি হ্যাঁ, বত্রিশ হাজার টাকা। জি জি জি, তবে আপনি এই সোফাটা যে নেবে তারা লাভবান বেশি হবে, এটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেওয়া আছে ভাইয়া। এটা সম্পূর্ণ এক কালার কাপড় দিয়ে করা আছে এবং একশো পার্সেন্ট সলিড ফোম দিয়ে করা আছে, সেটা এবং সেগুন কাঠের আছে।
আচ্ছা, এটা ডিসকাউন্ট, কারণ এটা আবার দেখেন এই সোফাটা কিন্তু হচ্ছে দামি কম দামি কাপড় মিলানো। হ্যাঁ, আর বাট এটা কিন্তু হচ্ছে আপনার সব পুরোটাই দামি কাপড়, এই জন্য এটা লাভবান আপনারা বেশি হবেন।
হ্যাঁ, মিক্স করা আছে। জি জি জি
হ্যাঁ, এটা বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
জি জি
ডাইনিং টেবিল লাগলে ডাইনিং টেবিল নিতে পারবে।
জি, এখানে হচ্ছে ছয় চেয়ারের পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ কাঠের পায়া, ন্যাচারাল একটা কাঠের পায়া, এবং কি এটা হচ্ছে এমডিএফ মালয়েশিয়ান প্রসেসিং উড, এবং তিন ফিট পাঁচ ফিট গ্লাস সহ টেম্পার গ্লাস সহ ছয় চেয়ার এই ডাইনিংটি মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আমরা বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করি না। আর এই ডাইনিংটি যারা নিতে যাচ্ছেন ঢাকার ভিতরে এক হাজার টাকা ভ্যান ভাড়া, আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ তিন হাজার টাকা প্রতিটি ডাইনিং এর।
আচ্ছা, এটা ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র আচ্ছা সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা ভাইয়া। আমাদের কাছে আরো ডিজাইন আছে, কারো যদি কালার পছন্দ না হয়, অন্য কোনো ডিজাইন দরকার হয়, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো ইমো নাম্বার যোগাযোগ করবেন, আমরা ছবি দিয়ে দেবো। অনেক কালেকশনের ছবি আছে আমাদের কাছে।
আচ্ছা ভাইয়া, ডেলিভারি চার্জ বলছে ফ্রি হলে ভালো হইতো। ডেলিভারি চার্জ আসলে যেগুলো ফ্রি দেয় ওদের প্রোডাক্ট কিন্তু।
আসলে ভাইয়া এটা হচ্ছে আমি যদি এখন সতেরো হাজার টাকা দাম না বলে বিশ হাজার টাকা বলে দিই বলতাম ফ্রি, তাহলে ঢাকার ভিতরে যে কাস্টমার তো সে তো লস হইতো তার। এই জন্য আমরা হিডেন কথা বলি না, আমরা সরাসরি যার যে খরচ আসবে সে সেই খরচ নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও নিয়ে নেবেন। আচ্ছা ওকে, এটা সতেরো হাজার টাকা হচ্ছে ডাইনিং টেবিলের দাম।
জি জি
এছাড়া মার্বেলের ডাইনিং টেবিল নিতে চাইলে মার্বেলের আর একটা,
জি, এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের, হাতে সুদক্ষ কারিগর দ্বারা কত সুন্দর গোলাপ ফুল গোলাপগুলো ফুটিয়ে তোলা হয়েছে এবং আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে এবং মার্বেল পাথর দিয়ে, বাইরের বিদেশি মার্বেল পাথর দিয়ে সাড়ে তিন ফিট ছয় ফিট মার্বেলটি সহ এই ছয় চেয়ারের ডাইনিংটি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা আমাদের কাছ থেকে।
আচ্ছা এটা পঞ্চান্ন হাজার টাকা, মানে মার্বেলের দামে ডাইনিং টেবিল। হ্যাঁ, মার্বেলের দামে আপনারা ডাইনিং টেবিল পাচ্ছেন।
জি জি, মার্বেলের দামে ডাইনিং টেবিল।
আর এই ধরনের কফি টেবিল যদি কেউ আলাদা শুধু কফি টেবিল নিতে চায়
জি হ্যাঁ, যদি শুধু কফি টেবিল কেউ নিতে চায় নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা পাবে, চারটি মোড়া সহ গ্লাস সহ।
গ্লাস সহ।
জি, আমাদের কাছে এখানে ড্রেসিং টেবিল আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা কানাডিয়ান উকবিনিয়ারে করা আছে এবং এদিকে আছে তিন ফিট, এদিকে আছে ছয় ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল,
এই কানাডিয়ান উকবিনিয়ার এই ড্রেসিং টেবিলটি মাত্র দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা দশ হাজার টাকা হলে ড্রেসিং টেবিল গুলো, আবার এমডিএফ দিয়ে নিলে কিন্তু আরো দুই হাজার কমে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু কানাডিয়ান উকবিনিয়ার অরিজিনালটা কিন্তু। হ্যাঁ, তা আরো দুই হাজার কমে যাবে। এবং এটা অরিজিনাল কানাডিয়ান উকবিনিয়ার, কেউ যদি প্রমাণ করতে অরিজিনাল না, তাকে আমি ফ্রি দিয়ে দেবো একটা।
আচ্ছা, আর এই পাশে তিন পাটের আলমারি দেখছিলাম।
এখানে তিন পাল্লার একটি আলমারি আছে, এটা হচ্ছে কানাডিয়ান উকবিনিয়ারের। এবং কি আমাদের পাল্লাগুলো দেখেন, মানে পাল্লাগুলো এক ইঞ্চি কিন্তু এক ইঞ্চি এক ইঞ্চি থিকনেস দেওয়া আছে।
আচ্ছা, এক ইঞ্চি থিকনেসের দেওয়া,
এবং কি পাল্লাগুলোর এবং ভিতরে দেখেন আমরা সেলফগুলো আলাদা আলাদা করা যাবে। আপনি চাইলে এখানে কোট রাখতে পারবেন, আবার মনে চাইলে আবার মনে করেন আপনি এখানে কোনো কিছু পয়সা রাখতে পারবেন।
আলাদা করার সুযোগ।
এবং হিডেন একটা ডয়ার আছে।
আচ্ছা
তিন পাল্লার এই তিন পাল্লার এই কানাডিয়ান উকবিনিয়ারের ওয়ার্ড এই আলমারিটি মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, আলমারিটা ক্যানাডিয়ান উকভিনিয়ার হওয়াতে দাম একটু বেশি পড়ে, বাট প্রোডাক্ট কোয়ালিটি ভালো।
জি জি
পঁচিশ হাজার টাকা দাম আসবে। আবার এমডিএফ দিয়ে নিলে কিন্তু এগুলো বিশের নিচে
হ্যাঁ, বিশের নিচে উনিশ হাজার আঠারো হাজার টাকা দিতে পারবো।
চলে আসবে। হ্যাঁ, এটা আপনারা চাইলে নিতে পারবেন। দর্শক, যারা ভালো মানের সোফাগুলো নিতে চান আনোয়ারা ফার্নিচারে অবশ্যই আসতে হবে। আর এই যে ওয়ার্ড্রপ,
আর আমাদের কাছে ওয়ার্ড্রোব আছে ভাইয়া, এখানে দুটো ওয়ার্ড্রোব আছে। ওয়ার্ড্রোব গুলো হচ্ছে দু হাজার পাঁচশো টাকা, চার পাটা চারটা ডয়ার একটা পাল্লা সহ।
আচ্ছা ওয়ার্ড্রপ যেটাই নিবেন অফার প্রাইস থাকবে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার ফিট পাঁচ ফিট।
আচ্ছা, আমরা এই যে ভাইরাল সোফা দুইটা আরেকবার একটু দেখাই দিই দর্শক। এই সোফাগুলো পার্সোনালি আমার খুব পছন্দের।
জি, এটা হচ্ছে
হ্যাঁ, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে কত বলেছেন, আঠাইশ।
আঠাশ হাজার টাকা কফি টেবিল ছাড়া, কফি টেবিল সহ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে আঠাইশ হাজার টাকা, দুইটা কালার আছে, যার যেটা পছন্দ হয়। খুবই চমৎকার এই সোফাগুলো এখন ভালো চলে। আর ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা।
জি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড মিতা গার্মেন্টসের সামনে। ঢাকা উত্তর বাড্ডা হোসেন মার্কেট এসে রিক্সাওয়ালারে বললে হবে বা যে কারো কাছে বললে হবে মিতা গার্মেন্টস যাবো। জামতলা মিতা গার্মেন্টসের কথা বললে আমার শোরুমে আসতে পারে। মেইন রোড থেকে মাত্র বিশ টাকা ভাড়া রিক্সা ভাড়া।
আপনাদের সাত দিনে খোলা থাকে?
জি, আমার সপ্তাহে সপ্তাহে সাত দিনে খোলা থাকে, আমাদের কোনো সপ্তাহে কোনো বন্ধ নাই।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আর এছাড়া এই যে এই মডেলটাও দেখতে পারেন, এটা পঁচিশ হাজার টাকা কফি টেবিল ছাড়া।
জি জি।
এই সোফাটা আলগা গদির ভেতরে কেউ যদি নিতে চান এটা পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন। আর এই পাশে এটা কিন্তু একবারে তারা নতুন ডিজাইন করেছে, টপ পিন করা আছে, আমরা একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর করে সোফা টু টু ওয়ানের এই সোফাটা আপনারা যদি ভালো লেগে থাকে, স্টোন দেওয়া আছে, এই ফুল টপ পিন করা আছে, সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে করা।
সাইডে কত সুন্দর করে ডিজাইন দেওয়া আছে ভাই, দেখেন সাইডে ডিজাইন দেওয়া আছে।
এটা কত বলেছেন দাম রাখা যাবে?
এটা মাত্র ত্রিশ হাজার টাকা। সাইডে সামনে সব জায়গায় ডিজাইন করা, এটা সব জায়গায় ডিজাইন করা, দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, এটা তিরিশ হাজার টাকায় নিতে পারবেন। ভাইয়া অর্ডার করার সিস্টেমটা একবার বলে দিবেন।
জি, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে মাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। ডেলিভারি চার্জ তিন হাজার টাকা, সে নাম মাত্র কিছু অ্যাডভান্স করলেও আমরা পাঠিয়ে দিই ঢাকার বাইরে। অত ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগে না, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ঢাকার ভিতরে কোনো ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগে না।
আচ্ছা দর্শক, ঢাকার ভেতরে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা রিজনেবল প্রাইস দেখেন এত সুন্দর একটা কর্নার সোফা মাত্র বত্রিশ হাজার টাকা আপনারা হলে নিতে পারবেন। তো যারা নিতে চান এই প্রোডাক্টগুলো ভিডিওটা শেয়ার করে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।